মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান। সকল ছেলে সকল ছেলের আব্বা কোলে, সকল ছেলের আব্বা কোলে, কোথায় মোরা বাজান? মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
বেদনা ভরে কাতর স্বরে জিজ্ঞাসিল জননী, জিজ্ঞাসিল জননী, ছেলের কথাই পেল ব্যথা, ঝরে চোখের পানি, ঝরে চোখের পানি। তোরা আব্বুর খবর, আব্বুর খবর জানে রে তোর দাদু চাচা জান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান।
একদিন শিশু মোহাম্মদ এসে আম্মাজানের কাছে বলছে, আম্মাজান, সকলের আব্বাজান আছে, আমি যখন খেলা করি, আমার খেলার সাথীদের সাথে খেলা করি, তখন দেখি তার আব্বাজানরা এসে তাদেরকে কোলে করে নিয়ে গায়ের ধুলাবালিগুলো ঝেড়ে কপালে চুমা দিয়ে নিয়ে চলে যায়। ও মা, একটাবার বলুন না আমার আব্বাজান কোথায়, আমার আব্বাজানের কাছে একটাবার নিয়ে চলুন। আম্মা আমিনা তখন কাঁদছে আর বলছে, হে মোহাম্মদ, যাও তোমার দাদুর কাছে যাও, যাও তোমার চাচাজির কাছে যাও, তারা বলবে তোমার আব্বাজান কোথায়। নবী আমার ছুটে গেলেন, দাদুকে বলছে, চাচাজিকে বলছে, ও দাদু যান, ও চাচা যান, একটাবার বলুন না, সকলের আব্বাজান আছে, আমি মোহাম্মদ আমার কষ্টে যে বুকটা ফেটে যায়, আমার মন চায় আমার আব্বাজানের কোলে উঠবো, আমি আমার আব্বাজানের কপালে একটু চুমা দেব, একটাবার নিয়ে চলুন না আমার আব্বার কাছে। চাচা যান এবং দাদুজান দুজনেই কাঁদছে, কিছু বলছে না। তখন আবার আম্মাজানের কাছে ফিরে আসলেন, এসে বলছেন, আম্মাজান, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, আমি মোহাম্মদ, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, অনেক দিন থেকেই আপনি বলছেন আমার আব্বাজানের কাছে নিয়ে যাবেন, আমি মোহাম্মদ আর থাকবো না, আমাকে আমার আব্বাজানের কাছে নিয়ে যেতে হবে। তখন মা আমিনা দেখলেন যে নবী মোহাম্মদকে আর রাখা যাবে না, আর সে সহ্য করতে পারছে না, তাই উম্মে আইমানকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা দিয়েছিলেন। কি ঘটেছিল কবি লিখছে শুনুন।
কেউ না বলিল ফিরে তাই এলো শেষে মায়ের দ্বারে, শেষে মায়ের দ্বারে, দিল খানে খান কোথায় আব্বা জান বলো মা আমারে, বলো মা আমারে, তোর বাকে তোর আব্বাকে দেখবি যখন চল, তোর আব্বাকে দেখবি যখন চল, ও কলিজার ধন,
মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান।
উম্মে আইমান নবী দো জাহান, আর চলে মা আমিনা, চলে মা আমিনা, মক্কা থেকে মদিনার পথে হলো যে রওয়ানা, হলো যে রওয়ানা। আবওয়া নামে, আবওয়া নামে ওই জমিনে স্বামীর গোরস্থান,
মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান।
একটু দূরে দাঁড়িয়ে আম্মা দেখাই পিতার কবর, দেখাই পিতার কবর, মাসুম নবী কবর ধরে কান্নাতে বিভোর, কান্নাতে বিভোর। একটু দেখা, একটু দেখা দাও গো আব্বা, একটু দেখা দাও গো আব্বা, মোর বুকে শোকের তুফান,
মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান।
আবওয়া নামক জায়গাতে গিয়ে মা আমিনা বলছে, হে মোহাম্মদ, এতদিন তুমি কাঁদতে আর বলতে আব্বাজানের কাছে যাব, আব্বাজানকে দেখব, মোহাম্মদ যাও, ছুটে যাও, তোমার আব্বাজান শুয়ে আছে ওইখানে। নবী আমার ছুটে গেলেন, শিশু মোহাম্মদ আব্বাজানের কবরটা জড়িয়ে ধরে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। বলছে, আব্বা, আমি যখন খেলা করি, খেলার সাথীদের সাথে আমি দেখি তার আব্বাজানরা এসে কোলে করে কোলে করে নিয়ে চলে যায়। আমি মোহাম্মদ ভাবতাম কবে আমার আব্বা আসবে, আমি আমার আব্বার কপালে চুমা দেব, আমি আমার আব্বাজানের মানে কোলে একবার উঠবো। সেই দিন থেকে আমার বড় আশা আজ এনেছে। তো আব্বাজান কেন ঘুমিয়ে আছেন, একটাবার ওঠেন না, আমি আপনার সন্তান, আমি আপনার মোহাম্মদ এসেছি, আমাকে জড়িয়ে ধরেন, আমার কপালে চুমা দেন। অত্যন্ত কান্না কাঁদছেন। ওদিকে উম্মে আইমান বলছে, হে মোহাম্মদ, অনেক সময় হয়ে গেছে, আর তুমি এইভাবে কেঁদো না, তোমার শরীর অসুস্থ হয়ে যাবে, এখনো তোমাকে ফিরে যেতে হবে আমাদেরকে মক্কার উদ্দেশ্যে, আর কেঁদো না। তাকে নিয়ে চলে আসছে। ঠিক সেই সময় আম্মাজানের শরীর অসুস্থ। আহারে কি দিন সেই দিন নবীর ঘটেছিলেন। কবি লিখছে শুনুন। কবর জিয়ারত করে নবী বাড়ি ফেরার পথে,
বাড়ি ফেরার পথে বুকে বড় যন্ত্রণা বাপ বিদায় হবে নিতে, বিদায় হবে নিতে। ছেলের কোলে, ছেলের কোলে মাথা রেখে, ছেলের কোলে মাথা রেখে বিদায় নিলেন আম্মি জান। মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে
নবী দো জাহান।
আঘাতের উপর আঘাত পেয়ে নবীর কান্না থামে না, নবীর কান্না থামে না। আল্লাহ কয় বন্ধুর জিম্মাদার জিবরিল বলে দাও না, জিবরিল বলে দাও না। বুক ভেসে যায়, বুক ভেসে যায় লিখতে কালাম, বুক ভেসে যায় লিখতে কালাম। অধমে বেহান্না মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান, মাকে জড়িয়ে কাঁদে ঝরে নবী দো জাহান।
আলহামদুলিল্লাহ, শুনলেন নবীর শিশুবেলার এই ঘটনা।